Announced that the United States intends to run Venezuela after it carried out a large-scale attack and claimed to have captured its president, Nicolas Maduro.
The country until such time as we can do a safe, proper, and judicious.
But in practice, what does this mean for Venezuela? President Nicolas Maduro was taken from Caracas to detention in New York.
Welcome দোস্ত, লাতিন আমেরিকার সেই দেশ যাকে একসময় পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র হিসেবে ধরা হতো, আজ তার অস্তিত্ব সংকটের মুখে। যে জননেতা গত এক দশক ধরে আমেরিকাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে আসছে, তিনিই আজকে আমেরিকার জেলেবন্দি। কিন্তু এই নাটকীয় গ্রেফতারের পেছনে আসল কারণ কি? শুধুই কি মাদক পাচার, নাকি এর গভীরে লুকিয়ে আছে তেলের রাজনীতি? আজকে আমরা বিশ্লেষণ করব অপারেশন অ্যাবসলিউট রিজলভ এবং ভেনেজুয়েলার বর্তমান পরিস্থিতির আসল সত্যতা। ঘটনার শুরুটা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই। ভেনেজুয়েলার নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ ঘটে। যদিও বিরোধী দল এডমুন্ডো গঞ্জালেজের জয়ের দাবি করেছিল, কিন্তু মাদুরোর নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন তাকেই বিজয়ী ঘোষণা করে। এর প্রতিবাদে জনতা রাস্তায় নামলে মাদুরো শুরু করেন অপারেশন টুনটুন বা অপারেশন নকনক। এর ফলে চব্বিশ জন মৃত্যুবরণ করে এবং চব্বিশশো এর মতো মানুষ গ্রেপ্তার হয়।
Bueno, como siempre, el fraude electoral en Venezuela, no tenemos democracia, se nos robaron los votos, tenemos, y la líder opositora tiene las pruebas de que la oposición ganó estas elecciones este año dos mil veinticuatro.
এই বিক্ষোভ দমনকে মানবাধিকার সংগঠনগুলো ইতিহাসের অন্যতম বড় দমনপীড়ন হিসেবে অভিহিত করেছে। অপারেশন নকনকে ঘরে ঘরে গিয়ে বিরোধী দলের নেতাকর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া এবং ভয় দেখানো ছিল এর মূল লক্ষ্য। তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ভেনিজুয়েলার রাজধানী কারাকাস। দিনেও মানুষ জানত না আজকের রাত্রি তাদের জীবনে অন্ধকার নিয়ে আসবে। মার্কিন সাইবার আক্রমণের কারণে পুরো কারাকাস শহরে লোডশেডিংয়ে অন্ধকার নেমে আসে। কারাকাসের ছয় মিলিয়ন মানুষ অন্ধকারের গহ্বরে তলিয়ে গেল। এটি কোনো সাধারণ লোডশেডিং ছিল না, এটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের নিখুঁত আক্রমণ। E A one eight G বিমানের মাধ্যমে ভেনিজুয়েলার সামরিক ও বেসামরিক যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে জ্যাম করে দেওয়া হয়।
ঠিক রাত দুইটায় কারাকাসের আশেপাশের সামরিক লক্ষ্যবস্তু যেমন ফোর্ট তিউনা এবং লা কার্লোটা বিমান ঘাঁটিতে একযোগে হামলা শুরু হয়। এই হামলার মূল উদ্দেশ্য ছিল যে ভেনিজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে ফেলা। একশো পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান এই অভিযানে অংশগ্রহণ করেছিল, যার মধ্যে অন্যতম ছিল F twenty two Raptor, F thirty five Lightning two, B one Lancer, B two one Raider এবং ই টু ডি হকিস, যার মাধ্যমে সম্পূর্ণ অভিযানের লাইভ চিত্র সব কমান্ড সেন্টারে পাঠানো হয়। মার্কিন নৌবাহিনী অনেক আগে থেকেই ভেনেজুয়েলার নৌপথ অবরোধ করে রেখেছিল। M H sixty M Black Hawks, M H forty seven G Chinooks, M H six Little Birds হেলিকপ্টারের সাহায্যে ডেল্টা ফোর্সের সদস্যরা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট প্রাসাদে প্রবেশ করে। হেলিকপ্টারগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র একশো ফুট উপর দিয়ে উড়ে রাডার ফাঁকি দিয়ে প্রাসাদে প্রবেশ করেছিল। এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অ্যাবসলিউট রিজলভ। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এই অপারেশনে আশি জনের বেশি নিহত হয়েছে, যার মধ্যে তিরিশ জনের মতো ছিল কিউবার সদস্য। একদিকে শহর জুড়ে তাণ্ডবলীলা, অন্যদিকে প্রেসিডেন্ট প্রাসাদে ডেল্টা ফোর্সের প্রবেশ। প্রেসিডেন্ট মাদুরো পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি, কারণ ডেল্টা ফোর্সের সদস্যরা সাথে নিয়ে গিয়েছিল ব্লোটর্স, যার মাধ্যমে কয়েক ইঞ্চি পুরুত্বের স্টিলের দরজাও গলিয়ে ফেলা সম্ভব। প্রেসিডেন্ট মাদুরো বাংকারে প্রবেশ করার সময় দরজা লাগানোর আগেই ডেল্টা ফোর্সের সদস্যরা তাকে ধরে ফেলে। অনেক বিশ্লেষকের মতে ভেনেজুয়েলার সেনাবাহিনীর সদস্যরাও এর সাথে জড়িত ছিল। মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় ক্যারিবিয়ান সাগরে থাকা মার্কিন নৌবাহিনীর জাহাজে। এরপর তাদেরকে নিয়ে যাওয়া হয় ম্যানহাটনে একটি আদালতে, যেখানে তাদের বিচার কার্য সম্পন্ন করা হবে। বিশ্ব নেতারা সবাই গায়ে সারা বক্তব্য দিয়ে উধাও হয়ে গিয়েছে।
中方对美方强行控制马杜罗总统夫妇并移送出境，表示严重关切。美方行径明显违反国际法和国际关系基本准则，违反联合国宪章宗旨和原则。中方呼吁美方确保马杜罗总统夫妇人身安全，立即释放马杜罗总统和夫人，停止颠覆委内瑞拉政权，通过对话谈判解决问题。
International law is really important. It's the framework, and it's for the U S to set out its justifications for the actions that it's taken. But it is a complicated situation.
Dünyanın neresinde olursa olsun siyasi meşruiyeti ve uluslararası hukuku ihlal eden hiçbir eylemi tasvip etmeyiz. Venezuela meselesinde de hem Türkiye için hem dost Venezuela halkı için en iyisi, en doğrusu neyse onu yapmanın gayretindeyiz.
Wenn also diese jetzige Entwicklung dazu führt, dass derartige Wahlen stattfinden können und dass es zur Selbstbestimmung der Venezuelerinnen und Venezuelaner kommen kann, dann ist das doch, wäre das doch eine gute Entwicklung. Und so betrachten wir das. Aber wir weichen der Frage nicht aus, dass hier selbstverständlich auch immer die Frage des internationalen Rechts im, im
আমেরিকার অভিযোগ, মাদুরো একটি নার্কো টেরোরিস্ট চক্র চালাচ্ছিলেন যা আমেরিকার বুকে বিষাক্ত মাদক ছড়িয়ে দিচ্ছিল। মাদুরোর মাথার উপর পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করা হয়েছিল, কিন্তু অনেক বিশ্লেষকই মনে করেন যে এর আসল লক্ষ্য ছিল হলো মাদুরোর তেলের উপর নিয়ন্ত্রণ করা। ভেনেজুয়েলা বিশ্বের বৃহত্তম তেলের মজুদ রয়েছে, যা প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেলের সমান। ট্রাম্প সাফ জানিয়েছেন যে আমেরিকা এখন সাময়িকভাবে ভেনেজুয়েলা পরিচালনা করবে এবং দুই বিলিয়ন ডলার মূল্যের তেল সরাসরি মার্কিন বন্দরে নিয়ে আসবে। এমনকি মার্কিন তেল কোম্পানি শেভরন এবং এক্সনমোবিলকে সেখানে বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই গ্রাফটি লক্ষ্য করুন, এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান জাতীয় ঋণের ভয়াবহতা এবং সাধারণ মানুষের ওপর এর প্রভাব তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী বর্তমানে যুক্তরাষ্ট্রের ঋণ পরিস্থিতি একটি ভয়াবহ সংকটাপন্ন অবস্থায় রয়েছে। রিপোর্ট অনুযায়ী আমেরিকার প্রতিটি পরিবার প্রায় দুই লাখ চুরাশি হাজার নশো চোদ্দ ডলার করে ঋণের বোঝা বহন করছে। ট্রাম্প ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছে, যার মধ্যে একত্রিশটি জাতিসংঘের এবং পঁয়ত্রিশটির বাইরে। ট্রাম্প প্রশাসনের মতে এই সংস্থাগুলো আর আমেরিকার স্বার্থ রক্ষা করছে না, তারা এগুলোকে অপ্রয়োজনীয় বা ভুলভাবে পরিচালিত এবং ট্যাক্স পেয়ারদের অর্থের অপচয় হিসেবে বর্ণনা করেছে। বিশেষ করে জলবায়ু পরিবর্তন, শ্রম এবং অভিবাসন সংক্রান্ত যেসব নীতিতে প্রশাসন ওক এজেন্ডা বলে মনে করে সেগুলো থেকে তারা দূরে সরতে চায়।
আমরা আগের রিপোর্টে দেখেছিলাম যে বর্তমানে প্রায় আটত্রিশ দশমিক চার তিন ট্রিলিয়ন ডলার পৌঁছেছে আমেরিকার জাতীয় ঋণ। এই দুই রিপোর্টের মধ্যে সরাসরি সম্পর্কটি হলো আর্থিক ব্যয় সংকোচন, অর্থাৎ মার্কিন প্রশাসন আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে বেরিয়ে তাদের অপচয় হ্রাস করতে চাচ্ছে এবং তাদের যে ঋণের চাপ, সেই ঋণের চাপকে তারা সামাল দিতে চাচ্ছে। ইন্ডিয়ার ওপর পাঁচশো পার্সেন্ট ট্যারিফ আরোপ ট্রাম্পের। সামরিক খাতে সাতাইশ সালে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার বাজেট আহ্বান ট্রাম্পের, যা গতবারের তুলনায় প্রায় দ্বিগুণের মতো। তাহলে কি আমেরিকা ভবিষ্যতে কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে?
It's so strategic. Right now, Greenland is covered with Russian and Chinese ships all over the place. We need Greenland.
ভেনেজুয়েলার পরে কি গ্রিনল্যান্ডও আক্রমণ করতে যাচ্ছে ট্রাম্প? এই বিশাল সামরিক বাজেট এবং গ্রিনল্যান্ড দখলের চেষ্টা সরাসরি ন্যাটো এবং ইউরোপীয় মিত্রদের সাথে আমেরিকার সংঘাত তৈরি করছে। অনেক বিশ্লেষক মনে করছেন এটি চীন ও রাশিয়ার সাথে একটি নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু করতে পারে। ডেনমার্কের মতো দীর্ঘদিনের মিত্রের ওপর সামরিক চাপের হুমকি ন্যাটো জোটের সমাপ্তি ঘটাতে পারে। ট্রাম্প মূলত শক্তি প্রয়োগের মাধ্যমে শান্তি এবং সম্পদ দখলের মাধ্যমে ঋণ মুক্তি, এই দুই নীতিতে এগোচ্ছেন। আমেরিকার বিশাল ঋণ মেটানোর জন্য বৈশ্বিক সম্পদ, তেলের উপর নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক সংস্থা থেকে বের হওয়া এবং অতিরিক্ত ট্যারিফ আরোপ করেছে। আপনি কি মনে করেন ট্রাম্পের এই ট্যারিফ আরোপ শুল্ক নীতি কীভাবে আমেরিকার সাধারণ মানুষের উপর প্রভাব ফেলবে?